নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by শম্পার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। আর আমার ভিডিওটা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, আর কমেন্ট করে পাশে থাকবেন আমার ভিডিওটা কেমন লাগছে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তো ওয়েদারটা এত সুন্দর, মনে হয় যে রাত্রে বৃষ্টি হয়েছে। আর এই যে এখন আমি চা করে নিব, প্রথমে চা খেয়ে নিব। আর আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 9টার মতন বেজে গেছে।
আর আজকে
আমি টাপুরের কাপে চা খাবো। টাপুরের এই কাপটা স্কুল থেকে পাইছে, ওই যে দলীয় নৃত্যের মধ্যে এই কাপটা গিফট করছে। আর এখন আমি চা খাবো। আমার কাছে বেলা বিস্কুট দিয়ে চা খেতে না ভীষণ ভালো লাগে। এই যে চা খাওয়া শেষ, এখন বিছানাগুলো ঝেড়ে নিব। আর বিছানা, এই যে রুমের বিছানাটা উঠানো হয়ে গেছে। আর আমাদের এই জানালা দিয়ে অনেক রৌদ্র আসে, বাতাসও আসে। দিনে না এই জানালাগুলোতে বসে থাকতে এত ভালো লাগে, এত ভালো রৌদ্র আসে। আর এই যে এখন এই বিছানাটাও তুলে নিচ্ছি, একদম ভালো করে ঘর ঝেড়ে নিব। আর আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা দেখেন, একদম সব সময় যতবারে আমি গোছাই না ততবারে ড্রেসিং টেবিলটা এলোমেলো থাকে। এই যে স্নান করে ঘরটর মুছে পরিষ্কার করে স্নান করে চলে আসছি পুজো দেওয়ার জন্য।
আর
এখন আগে পুজো দিয়ে নিব, তারপর রান্না বান্না করব। ওইদিকে জানি না আজকে ওয়েদারটাও ভালো না, মেঘলা মেঘলা, গ্যাস আছে কিনা আসলে জানি না। আর এই যে এখন আমি ফুল নিয়ে আসছি ছাদ থেকে। আর ছাদে এখন আর তেমন বেশি ফুল ফুটে না, বৃষ্টি হলে ফুল ফুটবে। আর এই যে আমার পুজো দেওয়া শেষ, এখন গীতা পড়ে নিব। আর সকালবেলা আমি যদি গীতা না পড়ি আমার কাছে ভালোই লাগে না। গীতা পড়ে দিনটা শুরু করলে অনেক ভালো যায় দিনটা। আর এই যে আমার পুজো দেওয়া শেষ, আর সব কিছু পুজোর বাসন ধুয়ে আবার রেখে দিছি। আর এই যে রান্নাঘরে আসছি, দেখি চুলার একদম গ্যাস নেই। আর আমি এই পাসনটা বসাই দিছি, মনে হয় 2-3 ঘন্টার মতন হয়ে গেছে, পাসনটাই গরম হইতেছে না। আর এদিকে মাংস রান্না করব আজকে। মেঘলা মেঘলা ওয়েদার দেখে আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব। আর টাপুর বলতেছে, মা আজকে খিচুড়ি রান্না করো। আর আমাদের ঘরে লেটকা খিচুড়ি থেকে ভুনা খিচুড়িটা সবাই বেশি পছন্দ করে। যখন রান্নাটা বসাইছি তখন প্রায় 2টার মতন বেজে গেছে। আর এই যে এখন আলু ভেজে নিব। আর আমাদের ঘরে মাংসের ভিতরে মাংস থেকে আলুটা বেশি সবাই পছন্দ করে, উচ্ছ্বাস একটু কম খেতে চায় ও আলু। আর এই যে এখন আমি মাংসটা বসাই দিব। আমি তো সব কিছু আগে রেডি করে রাখছি, এখন শুধু রান্না বান্নাটা বসাই দিব। আর আজকে ভীষণ তাড়াহুড়ার মধ্যে রান্না করতে হইতেছে। আর এদিকে উচ্ছ্বাসের বাবাও চলে যাব। আর এই ওই পাশের চুলাতে আমি মাংসটা নিয়ে গেছি, আর এখানে খিচুড়িটা বসাই দিব। আর যখন খিচুড়িটা বসাইছি তখনও কিন্তু চুলার আঁচটা ভালো করে উঠে নাই। আর আমি এক পাশে দুই পাশে দুই চুলাতে দুইটা রান্না বসাই দিছি। আর মানে কি যে তাড়াহুড়া করতেছি, ওদিকে তো চুলার বিন্দু মানে একদম গ্যাসের হিটটা একদম কম। আর এই যে খিচুড়িতে এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা, আদা, রসুন সব কিছু ভালো করে ভেজে এখন চাল ডাল দিয়ে দিব। চাল ডাল একটু ভেজে নিব। আর খুব তাড়াহুড়া করতেছি। আর আজকে খিচুড়ি রান্না করতে গিয়ে না কি যে একটা বিপদে পড়ে গেলাম। আর এই যে এখন আমি চাল ডাল ভেজে নিব, আর ওইদিকে মাংসটাও বারবার করে দেখতেছি। আর সবাই তো ভীষণ খিদা লেগে গেছে। আর আমাদের ঘরে যেদিন আমার রান্না দেরি হবে ওই দিন সবার খিদা লেগে যায় একদম, মানে যেদিন রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যায় ওই দিন আর কারো খিদা লাগে না, একদম খেতে খেতে দেখা গেছে 3টাও বেজে যায়। আর আজকে আমার দেরি হয়েছে, ওইদিকে সবার খিদা লেগে গেছে। আমার দেরি না, আসলে চুলায় গ্যাস ছিল না, যার কারণে রান্নাটা দেরি। আর এই যে আমি খিচুড়িতে এখন জল দিয়ে দিলাম। আর আজকের খিচুড়িটা একটু নরম হয়ে গেছে, বললাম না খিচুড়ি রান্না করতে কী যে বিপদে পড়ে গেলাম, কারণ চুলা গ্যাস না থাকার কারণে জলটা আর একটু কম দিলে ভালো হতো। জলটা গরম হতে হতে খিচুড়িটা একটু নরম হয়ে গেছে, আর আমার পাতিলটা তুলনামূলক ছোটো হয়ে গেছে। আর আমার রান্নাবান্না কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।